প্রতিবার ঢাকা থেকে যখন গ্রামে আসি, নাইমা দেখা মাত্রই দৌড়ে এসে জড়িয়ে ধরবে, এটাই সবসময় হয়। আসলে আমি যে চাকরি করি, 3 মাস পর পর এক সপ্তাহের জন্য ছুটি পাই। দীর্ঘ একটা সময়ের পর যখন স্বামী বাড়ি ফেরে, স্ত্রীর উচ্ছ্বাসের সীমা থাকে না। সেই উচ্ছ্বাসের কারণে অনেকক্ষণই জড়িয়ে রাখে। কিন্তু এবার আসলাম, কিন্তু নাইমা এসে জড়িয়ে ধরল না। বেশ ম্লান কণ্ঠে বলল,
এসেছো? ব্যাগ দাও। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
কথাগুলো স্বাভাবিক, কিন্তু সে বলছে দার্শনিকদের মতো। কোনো একটা কারণে সে উদাস। গত সপ্তাহে সে ফোন করেছিল, আমি তখন কাজে ব্যস্ত, একজনের সাথে রাগারাগি হয়েছে। এমন সময় নাইমার ফোন পেয়ে ওই লোকের রাগটা ঝাড়লাম নাইমার ওপরে। সেই কারণে কি নাইমার এই উদাসীন ভাব? যদিও আমি পরে ফোন করে মাফ চেয়েছি, মিষ্টি মিষ্টি কথা বলেছি, সে ভুলেও গিয়েছিল। নাইমা শহরে বড় হয়েছে, গ্রামের চালচলনে অভ্যস্ত হতে পারে না। সবার সামনেই আমার হাত ধরে বসে, কাঁধে মাথা রাখে। কিন্তু এবার এসব কিছুই হচ্ছে না। হাত মুখ ধোয়ার পর মা বলল,
কাতলা মাছের তরকারি রান্না করেছি, খেতে আয়।
নাইমাকে নিয়ে বাইরে গিয়ে খাবো, ওর মন মেজাজ ভালো না মনে হয়, বাইরে গিয়ে খেলে যদি ঠিক হয়ে যায়।
কি? নাইমাকে নিয়ে?
হ্যাঁ, নাইমাকে নিয়ে। কেন? মায়ের হাবভাব দেখে মনে হচ্ছে আমি অন্য কারো বউ নিয়ে বাইরে যেতে যাচ্ছি। বুঝলাম অনিচ্ছা সত্ত্বেও বলল,
আচ্ছা যা।
এই নাইমা, বাইরে যাব খেতে, অনেকদিন হয়ে গেল তোমাকে নিয়ে বাইরে খেতে যাওয়া হয় না। এই কথা শুনে নাইমার খুশিতে লাফানোর কথা। বিয়ের পরে তাকে এরকম প্রস্তাব খুবই কম দেওয়া সম্ভব হয়, কিন্তু সে তেমন কোনো প্রতিক্রিয়া করলো না, বরং বলল,
বোরকা পরবো না শাড়ি?
বোরখা পরো। সে বোরখা পরে নিল। আবারও বললাম, তোমাকে খুব সুন্দর লাগছে নাইমা। নাইমা নকল হাসি দিয়ে বলল, ধন্যবাদ। নাইমার এরকম আচরণের কারণ কি আমি? আগেও তো ওর সাথে কত ঝগড়া হয়েছে, এর চেয়ে কত বড় ঝগড়া, মারামারি পর্যন্ত হয়েছে, ছাড়াছাড়ি হয়ে যাবে এমন পরিস্থিতিরও সৃষ্টি হয়েছে। তখন কেউ হয়তো কাউকে একবারও জড়িয়ে ধরেছে, সব শেষ। কিন্তু এবার নাইমা এমন করছে কেন? আমি খেয়াল করছি নাইমার সাথে কথা বলার সময় বাড়ির লোকেরা চোখ বড় বড় করে আমার দিকে তাকাচ্ছে। মানুষ নিজের বউয়ের সাথেও বাইরে যেতে পারবে না। নাইমাকে বললাম, নাইমা, আমার ওপরে কি এখনো রেগে আছো?
না তো।
তাহলে এরকম আচরণ করছো কেন? তোমার এরকম আচরণের সাথে আমি অভ্যস্ত নই, কষ্ট হচ্ছে। আমাকে মানাতে এসে হালকা করে জড়িয়ে ধরে বলল,
কিছুই হয়নি বোকা, চলো যাই।
মুখে সে বলল কিছুই হয়নি, বাস্তবে সে আগের মতোই রসকসহীন থাকল। নাইমার হাত ধরে বাড়ি থেকে বের হচ্ছি। বাড়ির মানুষজন এমন ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে, মনে হচ্ছে আমি কত বড় পাপ করছি। কিছুক্ষণ হাঁটলেই রিক্সা পাওয়া যাবে। নাইমার হাত ধরে হাঁটছি বলে রাস্তাঘাটের লোকেরাও দেখি কেমন করে যেন তাকাচ্ছে। ভাবখানা এমন, আমি কোনোদিনও আগে নাইমার হাত ধরে গ্রামের পথ দিয়ে হেঁটে যাইনি। আগেও নাইমার সাথে বের হলে আমি ওর হাত ধরে থাকতাম, তখন কেউ এমন করে তাকাতো না, বরং বেশ খুশিই হতো। মুরব্বীরা বলতেন, সুখে থাকো বাবারা, তোমাদের দেখলেও সুখ লাগে। আর তারাই আজকে কেমন করে তাকাচ্ছে। নাইমা বলল,
হাতটা ছাড়ো,
কেন?
দেখো না সবাই কেমন করে তাকাচ্ছে।
আমি আশ্চর্য হলাম। যে যাই বলুক, সে প্রেম সূচনাকাল থেকে নাইমা বলে আসছে যে যে যাই বলুক না কেন তুমি কখনো আমার হাত ছাড়বে না, বরং একলা লাগে তোমার হাত আমার হাতে না থাকলে। আর সেই কিনা বলে হাতটা ছাড়ো, দেখো না সবাই কেমন করে তাকাচ্ছে। হাত ছেড়ে দিলাম আমি। রিক্সা ডাকলাম একটা। রিক্সাওয়ালা বলল,
কই যাইবেন?
কটিয়াদি।
ভাড়া 50 টাকা একজনের।
আলাদা করে একজনের বলার কি দরকার, দুইজনের 100 টাকা লাগবে বললে হয় না? রিক্সাওয়ালা বোধ হয় আমার কথা বুঝতে পারেনি। আমি বললাম, চলেন যাই। নাইমাকে নিয়ে উঠে বসলাম। রিক্সা একটা রোম্যান্টিক যানবাহন। এই যানবাহনে উঠে কেউ উদাসীন থাকতে পারেন না। রিক্সার এই বিশেষ ক্ষমতা, কারো মনে যত দুঃখই থাক না কেন, রিক্সায় উঠে বসলে তার মন প্রফুল্ল চিত্তে ভরে ওঠে। নাইমার ব্যাপারেও তাই হলো। সে এবার আমার হাত ধরল, কাঁধে মাথা রেখে বলল,
কিসের এত চিন্তা তোমার, আমাকে বলবে?
আমার আবার কিসের চিন্তা? কোনো চিন্তা নেই তো।
তাহলে শুকিয়ে যাচ্ছ কেন? খাও না? ম্যাসের খাবার ভালো না?
তোমার কি ভুলে যাওয়ার রোগ হয়েছে নাইমা? আমি মেসে খাই না, নিজে রান্না করে খাই।
ওই ম্যাস তুমি একটা হুলি হয়। খাওয়া হলো বড় কথা, খাও না কেন?
খাই তো।
মনে তো হচ্ছে না। আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমি তোমাকে মজার মজার রান্না করে খাওয়াবো।
এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, ভাবছি গ্রামেই কোথাও কাজ খুঁজে নেব।
প্লিজ এইটা করো, তোমাকে ছাড়া থাকতে আমার ভালো লাগে না।
করব, এবার গিয়ে একটা ব্যবস্থা করব।
প্রমিস?
প্রমিস। নাইমা দাঁত বের করে এবার হাসলো। বহুদিন পর তার দাঁতগুলো দেখলাম, ভালো লাগছে। এরই মাঝে একবার রিক্সাওয়ালা বলল,
ভাইজান, আপনি কি পাগলা গারদ থেকে আইছেন?
আজব কথা তো, পাগলাগারদ থেকে আসবো কেন? আমাকে দেখে কি পাগল মনে হয়? রিক্সাওয়ালার কথা শুনে নাইমার হাসি থামে না। সে বলল,
জি ভাই, ও পাগল, পাগলা গারদ থেকে আসছে, কিন্তু ভালো পাগল, কারো ক্ষতি করে না।
রিক্সা থেকে নেমে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। খালি একটা টেবিলে গিয়ে দুজন পাশাপাশি বসলাম। নাইমাকে জিজ্ঞাসা করলাম, কি খাবে?
তুমি যা খাও।
আমার তো খুব খিদে পেয়েছে, ভাত খেতে ইচ্ছে করছে।
তাহলে ভাতই খাবো, বোয়াল মাছ দিয়ে ভাত, মজা হবে। তুমি অর্ডার দাও।
রেস্টুরেন্টে এসে আমরা কখনোই ভাত খাই না, আজকে সে ভাত খাবে। বিস্মিত হয়ে ভাতের অর্ডার দিলাম দুজনের জন্য। ওয়েটার ছেলেটার ভাবসাব দেখে মনে হচ্ছে আমরা ভিন্ন গ্রহের প্রাণী। দুইবার এসে জিজ্ঞাসা করে গেল,
দুজনের জন্য ভাত
হ ভাই ভাত, ভাত নাই, মাছ নাই? হ্যাঁ,
থাকবে না কেন ভাই, আছে, আনছি।
সারাদিন এদিক ওদিক করতে করতে ওদের মাথা জটলা বেঁধে যায়, কিছু মনে থাকে না। এই জন্য রাগ করতে হবে?
ক্ষুধার্ত পেটের অপরাধ মেনে নেওয়া লাগে, মেনে নাও।
কতবার বলেছি যে বাহিরের মানুষকে রাগ দেখাবে না, দরকার পড়লে আমার উপর রাগ ছাড়বে। মানুষের বরদোয়া দেয়, বুঝো না?
এই শেষ, আর হবে না। কথাটা আমি কিন্তু ওয়েটারকে নরম গলাতেই বলেছি, তবুও তার মনে হলো আমি রাগ দেখিয়ে বলেছি। ওয়েটার দুই প্লেট ভাত আর মাছের তরকারি এনে দিল। দুজনে খেতে শুরু করলাম। খাওয়া শুরুতেই নাইমা বলল,
আমি তোমাকে খাইয়ে দিব, তোমার হাত মাখানো লাগবে না।
এটা ঘর নয় নাইমা,
তো কি হয়েছে?
মানুষ এমনিতেই কেমন কেমন করে তাকাচ্ছে দেখছো না?
রাখো মানুষের কথা, গ্রামের মানুষ একটু এরকমই। তুমি হা করো।
আমি হাঁ করছি। নাইমা এক লোকমা করে আমার মুখে তুলে দিচ্ছে, আর এক লোকমা নিজে খাচ্ছে। আর রেস্টুরেন্টে বাকি লোক সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে সাথে করে বিয়ের কাগজটা নিয়ে আসা উচিত ছিল, সবাইকে দেখাতাম, আরে ভাই রে ভাই, এই মেয়ে আমার বউ, প্রেমিকা না। পাশে টেবিলে দেখলাম একজন প্রেমিকা তার প্রেমিককে তুলে খাওয়াচ্ছে, সেই দিকে কারো ভ্রুক্ষেপ নেই। কেন রে ভাই, আমাদের দিকে এইভাবে কি দেখছিস? আমরা কি মানুষ না? খাওয়া শেষ করে বিল দেবো, কাউন্টারের লোক বলল,
ভাই, আপনার টাকা দেওয়া লাগবে না।
সে কি, কেন?
এমনি ভাই, আপনার টাকা আমি নিতে পারবো না।
ভাবখানা এমন, আমি এলাকার কোনো গুন্ডাটাই বড় ভাই। আমি তাকে বললাম, কেন নিতে পারবেন না, সমস্যা কি ভাই?
সমস্যা নাই ভাই, আমরা প্রতিদিন একজনকে ফ্রি খাওয়াই লাকি কাস্টমার হিসেবে। আপনি হলেন আমাদের লাকি কাস্টমার।
আমরা তো দুজন খেলাম, তাহলে একজনের টাকা রাখেন।
তবুও সমস্যা নাই।
কোনোভাবে টাকা দেওয়া গেল না। আসার পর থেকে একের পর এক আজব কাণ্ড দেখছি। রেস্টুরেন্ট থেকে বের হয়ে নাইমা বলল,
এই বাজারে নাকি ভালো মাটির থালা পাওয়া যায়।
যাই তো, মাটির থালা দিয়ে তুমি কি করবে?
মাটির থালা খেতে নাকি অনেক স্বাদ।
জানি না, আমি তো কোনোদিন খাইনি।
তাহলে চলো দুটো মাটির থালা কিনে নিয়ে যাই।
বাজারে ভিতর দিকে যেতে হলো। মাটির থালা কেনার সময়ও একই কাহিনী। ভদ্রলোক আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছেন মনে হচ্ছে আমরা কোনো ডাকাতি করতে এসেছি। আমি জিজ্ঞেস না করে আর পারলাম না, মুরব্বি এইভাবে কি দেখেন?
কিছু না তো।
দুইটা মাটির থালা দিন তাহলে। তিনি দুটো মাটির থালা দিলেন। আমি নাইমাকে জিজ্ঞাসা করলাম, পছন্দ হয়েছে?
হুম, ঠিক আছে। আর একটা বড় থালা নাও, মাঝে মধ্যে দুজনে এক থালায় খাবো, মজা হবে।
আচ্ছা চাচা, আরেকটা বড় থালা দিন। তিনি বড় থালা দিলেন। এই লোক অবশ্য টাকা নেওয়ার সময় কোনো আপত্তি জানায়নি। মাটির থালা হাতে পেয়ে নাইমা তীব্র খুশি, যেন হেঁটে হেঁটে বাড়ি চলে যাবে। রিক্সা নিয়ে বাড়ি ফিরে আসলাম। আমার হাতে মাটির থালা দেখে মা বলল,
এটা দিয়ে আবার কি করবি?
নাইমা বলল মাটির থালায় খাবে।
ওহ, ভালোই হয়েছে।
মা মুখে বললেন ভালোই হয়েছে, কিন্তু চোখ বলে অন্য কথা। নাইমা মেয়েটাকে মা অপছন্দ করা শুরু করলো কবে থেকে কে জানে। অথচ মা পছন্দ করেছিল বিধায় বিয়েটা সম্ভব হয়েছে, তাছাড়া কারোরই মত ছিল না। রাতের দিকে টেবিলে খাবার দেওয়া হলো। খাবার দেওয়ার এক পর্যায়ে ছোট বোন কান্না শুরু করে দিল। সে আমার প্লেটেই খাবার দিল, নাইমার প্লেটে দিল না। আমি বললাম, কান্না করছিস কেন? নাইমার প্লেটে ভাত দে। সে উত্তরে কিছুই বলল না, রুমে চলে গেল। মা বলল,
ওর হঠাৎ কান্নার বাতিক হয়েছে, অকারণেই কান্না করে।
তারপর মা নিজের হাতে নাইমার প্লেটে ভাত দিল। প্লেট বলতে মাটির থালায়। দুজনে খেয়ে এসে রুমে ফ্যান ছেড়ে শুয়ে পড়লাম। ছোটবেলার স্মৃতিচারণ করতে লাগলাম আমরা। নানান বিষয়ে কথা হচ্ছে। এরই মাঝে হঠাৎ গম্ভীর হয়ে নাইমা বলল,
আমি তোমার জীবন অতিষ্ঠ করে দিয়েছি না?
কি বাজে কথা, তোমার মতো কাউকে পেয়ে সত্যিই অনেক খুশি আমি। তোমার এরকম মনে হচ্ছে কেন?
বাড়ির সবাই তোমার সাথে কেমন ব্যবহার করে যে?
এরকম কিছু না বোকা।
আমি বোকা?
হুম।
বোকা ভালো লাগে না?
কি বাজে কথা, ভালো লাগবে না কেন? বললে তো বিশ্বাস করবে না, কি করলে বিশ্বাস করবে সেটা বলো।
থাক, কিছু করতে হবে না, এমনি অনেক কষ্ট করো।
আর কথা হয়নি। সে পুতুলের মতো আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকলো। সকালে ঘুম থেকে উঠে দেখি উঠোনে কয়েকজন মুন্সি। হঠাৎ মুন্সিদের আগমনের কারণ কি? মা বলল,
বাইরে আয়, তোর চাচা তোকে ডাকে, কি নিয়ে যেন কথাবার্তা বলবে।
আমি সালাম দিলাম। উনি সালাম নিয়ে বললেন,
কাজকর্ম কেমন চলছে?
জি চাচা ভালোই। লোকটা পরম আদরে আমার মাথায় হাত রেখে বললেন,
তুমি তো অনেক বড় হয়ে গেছো, তোমাকে একটা কথা বললে বুঝবে।
কি কথা চাচা?
তোমার ঘরওয়ালি বেঁচে নেই, 4 দিন হলো মারা গেছে। হঠাৎ মৃত্যু বাবা। রাতে ভালো মেয়ে ঘুমাতে গেল, সকালে আর ওঠে না। তুমি শুনলে বেশ কষ্ট পেতে, তাই জানানো হয়নি। এসেই বা কি করতে, মরা মানুষকে তো আর জীবিত করা যায় না। বাড়ির পেছনেই কবর দেওয়া আছে, গিয়ে দেখো।
লোকটার কথা শুনে মা মুখ ঢাকলেন। ছোট বোনের কান্নার আওয়াজ আসছে ভেতর ঘর থেকে। এরা পাগল হয়ে গেল নাকি বুঝতে পারলাম না। নাইমা তো ঘরে ঘুমাচ্ছে। বললাম, চাচা এইটা কি বলেন, নাইমা তো ঘরে ঘুমোচ্ছে।
ওটা তোমার চোখের ভুল বাবা।
আমি কোনো কথা না বলে আবারও রুমে ফিরে আসলাম। এসে নাইমাকে দেখলাম না। আমার সাথে শুয়েছিল, গেল কোথায়? কয়েকবার ডাকলাম, তবুও সাড়া শব্দ পেলাম না। সবার মুখের অবস্থা দেখে বুঝলাম কিছু একটা তো গণ্ডগোল আছে। বাড়ির পিছনে চলে গেলাম। বাঁশ ঝাড়া অনেক, দিন দুপুরেও অন্ধকার অন্ধকার লাগে। একটু ভেতরের দিকে গিয়ে দেখি একটা কবর, নতুন কবর। এটা কি নাইমার কবর? ও হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। আমি চিৎকার দিয়ে উঠলাম। কেন চিৎকার দিলাম নিজেই বুঝতে পারলাম না। এটা তো নাইমার কবর না, নাইমা এত জলদি মরতে পারে না। পিছনে ফিরে দেখি লোকজন জড়ো হয়েছে। আমি বললাম, কবর খোঁড়েন আবার, নাইমা মারা যায়নি। কেউ কথা শুনছে না। থানায় খবর দিলাম, পুলিশ আসলো। তারা বলছে এমন আচমকা মৃত্যুতে তাদের প্রথমেই খবর দেওয়া উচিত ছিল, পরীক্ষা করে দেখা যেত। আমি বললাম, আপনারা কেউ না খুললে কিন্তু আমি নিজেই খুলব। পুলিশ পুনরায় কবরটা খুলল। দেখা গেল নাইমা ঠিকই মারা গেছে। মুখটা ওর একদম সাদা হয়ে গেছে। ওর মুখে হাত রাখতে আমাকে দিল না কেউ, দূরে দূরে রাখলো। থানায় নিয়ে যাওয়া হলো লাশকে। পরদিন পুলিশ জানায় নাইমার মৃত্যু হয়েছে বিষের কারণে।